সূর্য আছে সেই জন্য। তো আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে গিয়ে আমাদের এই যে বাংলা B-D ইউটিউব চ্যানেল, এখান থেকে যারা যারা আমাদের ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা যদি ধরেন এই আমাদের নিজস্ব এলাকা হচ্ছে গিয়ে আপনার কাউনিয়া, তো আমরা কাউনিয়া থেকেই আমাদের এই বাংলা B-D ইউটিউব চ্যানেলটিকে পরিচালনা করতেছি। আর এখানে আমি নিজেই ক্যামেরাম্যান এবং আমিও অ্যাক্টার এবং আমি এডিটর। তো ভুল হলে আপনারা অবশ্যই সেটা কমেন্টে জানাবেন, বা আমাদের ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকে, সেখান থেকেও আপনারা জানাতে পারেন। অ্যান্ড যারা যারা আমাদের বাংলা B-D ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের আমি তো আগেই বলছি যে আমাদের নিজস্ব এলাকা হচ্ছে ইয়ে কাউনিয়া। তো কাউনিয়া কুমড়োখালী এর ভিতরে যদি কেউ আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কিছু অ্যাক্টার লাগবে, মেয়ে শিল্পী লাগবে, তারপর হচ্ছে গিয়ে পুরুষ লাগবে। তো আপনারা যারা অভিনয় করতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকে আমাদের একটি শুটিংয়ের জন্য খুলনা যাচ্ছি আমরা। ওয়াচিং আছেন যিনি একটু কমেন্ট করেন ভাইয়া। আমরা খুলনা যাচ্ছি, তো এক সপ্তাহ পরে আবার আমরা আমাদের এই কাউনিয়া বাজারে ব্যাক করব খুলনা থেকে। অ্যাকচুয়ালি খুলনাতে আমার একজন রিলেটিভ আছে, আমার বড় ফুপু। তো আমরা সেখানেই যাচ্ছি, সেখান থেকে আমরা হচ্ছে গিয়ে আমাদের শুটিংটি পরিচালনা করব সেখানে থেকেই। তারপর এক সপ্তাহ পরে আমরা আমরা আমাদের টিমটা নিয়ে আবার কাউনিয়া ব্যাক করব। তো আপনারা যারা দেখা করতে চান আমাদের সাথে তারা অবশ্যই এক সপ্তাহ পরে আমরা যখন কাউনিয়াতে আবার ব্যাক করব তখন আপনারা আমাদের সাথে দেখা করতে পারেন। দেখা করে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন যে কীরকম সুযোগ সুযোগ সুবিধা থাকবে আপনাদের শিল্পীদের জন্য।
আমরা সব কিছুই আপনাদেরকে একটি ডিট পেপারে লিখে তারপর আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? আর যারা যারা আমাদের সাথে কাজ করতে চান, ঠিক আছে, তারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানান ভাইয়া। কাজ করতে চাইলে কমেন্টে জানান। আমরা হচ্ছে গিয়ে এক সপ্তাহ পর খুলনা থেকে ফিরবো, খুলনা থেকে ফিরেই আমরা নতুন শিল্পী নেওয়া শুরু করে দেবো এক সপ্তাহ পর, ঠিক আছে? তো এক সপ্তাহ তো বেশি সময় না, তাই না? তো এক সপ্তাহ ভেতরে আপনারা যোগাযোগ করুন। আমার এই যে ইউটিউব চ্যানেল বাংলা B-D, তো সেখানেও আমার নাম্বার দেওয়া থাকবে। অ্যান্ড আমার ফেসবুক অ্যাকাউন্ট, আমার ফেসবুক অ্যাকাউন্ট হচ্ছে গিয়ে আপনার এমডি হৃদয় খান, এমডি হৃদয় খান। তো আমাদের এই যে বাংলা B-D ইউটিউব চ্যানেলের যে নাটকগুলি, সেগুলো ওখানেও আপলোড হয়। তো আপনারা যারা ফেসবুক থেকে দেখতে ভালোবাসেন তারা ফেসবুক থেকেও দেখবেন। অ্যান্ড ওখানে ফেসবুক প্রোফাইলেও আমার ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এক সপ্তাহ পরে আমরা আবার নতুন শিল্পী নেওয়া শুরু করে দেব। আমি প্রথমেই সরি বলে নিচ্ছি যে কিছুক্ষণ আপনাদের সময় নষ্ট করেছি, আমি কিছুক্ষণের জন্য মিউটে গেছিলাম। মিউটে যাওয়ার জন্য আপনারা বুঝতেই পারছেন যে যে কোনো একটা কারণ ছিল, হ্যাঁ, তার জন্য আমি মিউটে গেছিলাম। তো আপনারা যারা ওয়াচিং আছেন একটু কমেন্টে জানান ভাইয়া। আর হচ্ছে কি আমাদের এক সপ্তাহ পরেই আমরা নতুন শিল্পী নেওয়া শুরু করব। তো আপনারা যারা আমাদের সাথে কাজ করতে চান তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন অ্যান্ড আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বায়োতে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, তো সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর লাইভটাকে শেয়ার করে দেন ভাই প্লিজ। হ্যাঁ, আমি খুলনা যাচ্ছি, খুলনায় যেয়ে সেখানে এক সপ্তাহ থাকবো শুটিংয়ে। তো এক সপ্তাহ পর আবার আমরা কাউনিয়াতে ব্যাক করব। তো কাউনিয়ায় আসার পরেই আমরা আবার নতুন শিল্পী নেওয়া শুরু করে দেব। তো নতুন শিল্পী হিসেবে যারা কাজ করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে zero one eight three one five one seven nine double two. তো এটা হচ্ছে আমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার, সেখানে যোগাযোগ করতে পারেন আপনারা। আঠাশ জন আছেন, যারা যারা আমার এলাকার তারা অবশ্যই কমেন্টে জানাবেন।
ভাইয়া কমেন্ট করুন, কমেন্ট করুন। আমরা নতুন শিল্পী নিচ্ছি, তো আপনারা যারা নতুন শিল্পী হিসেবে কাজ করতে চান তারা কমেন্ট করুন। অ্যান্ড আমার ফোন নাম্বার তো আমি দিয়ে দিছি। এটা কি নিয়ে কথা হচ্ছে? ভাইয়া কথা হচ্ছে গিয়ে আপনার আমরা নতুন শিল্পী নিব তো, হ্যাঁ সেটা নিয়ে আমরা নতুন শিল্পী নিয়ে কাজ করতে চাচ্ছি। তো মানে তাদের কি সুযোগ সুবিধা দেওয়া হবে সেই বিষয়ে কথা হচ্ছে। আপনি কোন জায়গা থেকে বলছেন ভাইয়া? তো আমরা দেখতে পাচ্ছি একজন কমেন্ট করেছেন, কি নিয়ে কথা হচ্ছে ভাইয়া? তো ভাই আপনি কোন জায়গা থেকে বলছেন? আপনি যদি কাউনিয়া কুমড়োখালী থেকে থাকেন তাহলে অবশ্যই হ্যাঁ, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে গিয়ে বাংলা B-D. তো এটা একটি ইউটিউব চ্যানেল। হ্যাঁ, এখানে আমরা নতুন শিল্পী নিচ্ছি। এখানে অভিনয় করানো হয়, পাশাপাশি মিউজিক মিউজিক ভিডিও করা হয়। তো আপনারা যারা অভিনয় করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দশজন আছেন। কি ধরনের অভিনয়? এটা হচ্ছে গিয়ে ভাইয়া নাটক। হ্যাঁ, নাটক অ্যান্ড পাশাপাশি হয় গিয়ে মিউজিক ভিডিও। আজকে আমি খুলনায় যাচ্ছি, সেখানে ভিডিও হবে এক সপ্তাহ। তো এক সপ্তাহ পরে আমি আবার আমাদের নিজস্ব এলাকায় ব্যাক করব। তো তারপর হচ্ছে গিয়ে আমরা নতুন শিল্পী নেওয়া শুরু করব। প্রোডাকশন লেভেল মোটামুটি ভালো। ধরেন আমারটা তো আমি আর খারাপ বলবো না, তাই না? তো আপনারা কথা বলেন আমাকে ফোন দিয়ে, তারপর সব কিছু বুঝতে পারবেন। আমার ফোন নাম্বার হচ্ছে গিয়ে zero one eight three one five one seven nine double two. এটা হচ্ছে আমার নিজের পার্সোনাল ফোন নাম্বার। তো এখানে আপনি ফোন দিয়ে আমার সাথে কথা বলতে পারেন, ঠিক আছে? হ্যাঁ, খুলনায় যাচ্ছি, অনেকটা পথ, মানে আমার বাসা থেকে অনেকটা পথ দূরে আমার মেইন রাস্তা। তো সেখান থেকে এত সকালে গাড়িতে পাওয়া যায় না, তো সেই জন্য আমরা হেঁটেই আসছি। তো আর একটু পরে আমার টিমের সাথে দেখা হয়ে যাবে। এখন পর্যন্ত বড় কোনো কাজ করেছেন ভাইয়া? এখন আমরা বাহিরের কোনো কাজ করি না, হ্যাঁ, অন্য কারো কোনো কাজ করি না, আমরা নিজেদের কাজ করি। হ্যাঁ, নিজেদের গুলোই করি অ্যান্ড বাহিরের কাজ তেমন একটা করা হয় না। আপনি কোন জায়গা থেকে বলছিলেন ভাইয়া? আমাদের লাইভে যারা যারা আছেন, রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এখান থেকে আমি এখান থেকে প্রায় কাছাকাছি আমাদের শিল্পীরা আছে। তো এই যে গাড়ি, সবে মাত্র গাড়ি দেখলাম একটা। হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের রিলিজ পাওয়া নাটকও আছে অ্যান্ড গানও আছে। গানের জন্য আলাদা চ্যানেল অ্যান্ড আমাদের যে ইয়াটা মানে নাটকের কথা বলছেন, এটা আমাদের এই চ্যানেলই আছে। তো দেখে আসবেন প্লিজ। নাম কি? আমাদের নাটকের তো অনেকগুলো করা হয়েছে। তো একটা আছে হচ্ছে গিয়ে নিশিরাতের প্রেম, তারপর হচ্ছে আপনার কালকে একটা ভিডিও আপলোড করেছি, ওটা হচ্ছে গিয়ে আপনার এক রাতের বউ। তো এরকম অনেক নাটক আছে অ্যান্ড গান গান আছে কুরবানি। তো এটা হচ্ছে গিয়ে অন্য একটা চ্যানেলে বাংলা স্যাড সং। তো এটার চ্যানেলের নাম হচ্ছে গিয়ে মুখোশ মিডিয়া, ঠিক আছে? মুখোশ মিডিয়া, গগন সাকিব ভাইয়ের ব্যানারে। তো ওখান থেকে দেখে আসবেন, ঠিক আছে? ওই গানটা হচ্ছে গিয়ে আমার নিজেরই গাওয়া, হ্যাঁ। অ্যান্ড আমার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে সেটি হচ্ছে এমডি হৃদয় খান। ওখানে হচ্ছে গিয়ে আপনার আমার যত গান আছে সব সবগুলোই রিলিজ হয়েছে। অ্যান্ড নাম কি, ভাইয়া মেসেজগুলো ডিলিট করে দিয়েছেন, তো বুঝতে পারতেছি না আপনি কেন এমনটা করলেন, কমেন্টগুলো ডিলিট করে দিয়েছেন। যাই হোক, আমরা কথা বলবো আমাদের নতুন শিল্পী উদ্দেশ্যে। তো যারা যারা আমাদের নতুন শিল্পী হিসেবে কাজ করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আমরা এসে পড়েছি আমাদের গন্তব্যস্থানে, এখনই আমাদের শিল্পীর সাথে দেখা হয়ে যাবে, শিল্পীদের সাথে দেখা হয়ে যাবে। তো ওই যে সামনে আছে তারা একটা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তো ওখান থেকে আমরা যাব বেতাগীতে। বেতাগী গিয়ে ওখান থেকে হচ্ছে গিয়ে ফেরি পারাবো, ফেরিতে উঠবো। ফেরিতে ফেরিতে ওঠার পর কচুয়া ভান্ডারিয়া হইয়া ওইখান থেকে আমরা খুলনা চলে যাবো। হ্যাঁ, খুলনা যেয়ে এক সপ্তাহ থাকবো। এক সপ্তাহ থাকার পরে আমরা আবার কাউনিয়াতে ব্যাক করব। ব্যাক করার পরেই আপনার যেদিনকে আমরা কাউনিয়াতে ব্যাক করব, ঠিক ওর পরের দিনই আমরা নতুন শিল্পী নেওয়া শুরু করে দেবো। হ্যাঁ, তো আমার পার্সোনাল ফোন নাম্বার হচ্ছে zero one eight three one five one seven nine double two. তো যারা যারা নতুন শিল্পী হিসেবে অভিনয় করতে চান তারা অবশ্যই অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাইকে জানাই আল্লাহ হাফেজ। আজকের লাইভ এই পর্যন্তই। আমরা চলে আসছি, এখন গাড়িতে উঠবো। আর গাড়িতে উঠলে তো নেট প্রবলেম হবে, তো সেই জন্য আমি লাইভটা আর কন্টিনিউ করতে পারতেছি না। তো সবাইকে আল্লাহ হাফেজ। যারা যারা আমাদের সাথে নতুন শিল্পী হিসেবে কাজ করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের মানে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। অ্যান্ড পাশাপাশি আমার ফোন নাম্বার আছে zero one eight three one five one seven nine double two, এটা হচ্ছে কি আমার পার্সোনাল নাম্বার, তো এখানেও ফোন দিতে পারেন। হ্যাঁ, তো সবাইকে আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। আমি চলে যাচ্ছি।